আজ অভাবে পড়ছি বলে মানুষ চিনতে পারছি, আর অভাবে না পড়লে হয়তোবা মানুষ চিনতে পারতাম না। রক্ত সম্পর্ক কিন্তু পর হয়ে যায়। মা বাবা ভাই বোনও কিন্তু পর হয়ে গেছে এই অভাবে পড়ার কারণে, তারাও ঠিকমতো কথা বলে না। আর আত্মীয় স্বজনের কথা তো বাদই দিলাম, প্রতিবেশীর কথা তো বাদই দিলাম, তারা ঠিকমতো কথা বলে না, পাশে এসে বসে না, মেশে না যায়, হয়তোবা অভাবে পড়েছে, পাশে দাঁড়ালে কথা বললে হয়তোবা সে টাকা চাইতে পারে, সেই ভয়ে তারা কথা বলে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আজকে রান্না করব কি জানেন? এই যে বিশাল বড় একটা মানকচু তুলেছি, কিন্তু রাস্তার ধার দিয়ে মানকচু অনেক হয়েছে। আর এগুলো আমাদেরই মানকচু, দেখে দেখে রাখি, না হলে তো মানুষ চুরি করে নিয়ে যাবে। আর এই মানকচু দিয়ে মাছ রান্না করে খেলে আমার ভীষণ ভালো লাগে। আজকে রান্না করব আমি ইলিশ মাছ দিয়ে এই মানকচুটা। এর আগে কখনো আমি ইলিশ মাছ দিয়ে খাইনি, এই প্রথমবার খাবো। কিন্তু অন্য অন্য মাছ দিয়ে খেয়েছি অনেকবার, কিন্তু এই প্রথমবার আমি ইলিশ মাছ দিয়ে মানকচু রান্না করতেছি বা খাচ্ছি, নিজে হাতে রান্না করতেছি। সবাই বলে যে মানকচু অনেক গলা চুলকায়, খেতে পারে না, কিন্তু তা না, আমি যেভাবে রান্না করতেছি এইভাবে রান্না করলে কিন্তু মানকচু একটু গলা চুলকাবে না বা হাতও চুলকায় না। এই যে আমার কিন্তু হাতও চুলকাচ্ছে না, অনেকেই বলে হাত চুলকায়। আমি গোটা মানকচু কিন্তু কেটে নিয়েছি, অর্ধেকটি ভাজি করব আর অর্ধেকটি মানে মাছ দিয়ে রান্না করব। আর এই যে ধুয়ে কেটে ধুয়ে নিয়ে আসছি যে রান্নাঘরে কিন্তু, আর একটু ভাপ দিয়ে নিচ্ছি। আর ভাপ দেওয়ার সময় কিন্তু আমি লেবু দিয়ে দিয়েছি, গোটা একটা লেবু দিয়েছি। আর এই লেবু দেওয়ার কারণে কিন্তু মানকচু একটু গলা ধরবে না।
আমার কচুটা ভাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। আর নামিয়ে কিন্তু কচুটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন হচ্ছে কচুটা রান্না করব। এই জন্য এই যে পেঁয়াজ আর মরিচ হলো তেল লাল লাল করে ভেজে নিয়ে তারপরে এই যে ময় মশলাগুলো দিয়ে দিয়েছি। আর ময় মশলাগুলো কষিয়ে এই যে আমার ভাপ দেওয়া কচুগুলো কিন্তু এই ময় মশলার ভিতর দিয়ে দিলাম। ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। কচুগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি এই যে মাছগুলো দিয়ে দিয়েছি। আর মাছগুলো দেওয়ার পর একটু ভালোভাবে নাড়ে কষিয়ে নিয়ে তারপরে যে আমি এখন পানি দিয়ে দেবো। আর বেশি পানি লাগবে না এতে, কারণ হচ্ছে ভাপ দেওয়ার সময় কচু অনেকটুকু সেদ্ধ হয়ে গেছে, এই জন্য অল্প একটু পানি দিয়ে দেব।
যখন আমি অভাবে ছিলাম কেউ আমার সঙ্গে মেশেনি, কথা বলেনি, আর এখন তারাই সব এসে যেচে যেচে কথা বলে, যেচে যেচে এসে পাশে বসে। আর যাই হোক, আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। সেমভাবে আমি এই যে কচুগুলো ভাপ দিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আবার লেবু দিয়েছি, লেবু দিয়ে ভাপ দিলে কিন্তু গলা চুলকায় না। আর একই রকম করে আমি ভাপ দিয়ে নিলাম, নিয়ে এই যে আবার কচুগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, তখন ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে পানি চিপিয়ে এই যে পেঁয়াজ মরিচ লাল লাল করে ভেজে একটু পাঁচফোড়ন দিয়ে যে তেলে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে একটু সজের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ দিয়েছি। আর এই তো আমার ভাজিটা হয়ে গেছে। দেখতে তো পাচ্ছেন কত সুন্দর হয়েছে মাছ রান্নাটার ভাজিটা।